বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি তোমাদের সাথে টাইপ 6 সমষ্টির এমসিকিউ নিয়ে আলোচনা করব সমান্তর ধারার। এক নম্বর এমসিকিউ হচ্ছে এখানে 1 + 3 + 5, এখানে 2 দিক করে বৃদ্ধি পাচ্ছে। আমি পূর্বের পর্বগুলোতে বলছি যদি 1 থেকে শুরু হয়, 2 দিক করে শুরু হয়, 1 থেকে 2 দিক করে বৃদ্ধি পায়, তাহলে ধারা সমষ্টির সূত্র হবে কি এন স্কয়ার। কোনো চিন্তা ভাবনা ছাড়া সূত্র হবে কি এন স্কয়ার। তাহলে এখানে সঠিক উত্তর এটা। তারপর আমরা এখানে আরেকটা এমসিকিউ দেখি, যেমন এখানে 5 নম্বর এমসিকিউ, 5 নম্বর এমসিকিউ যেটা, যে 1 3 + 5 + 7 2 দিকে বৃদ্ধি পাইছে, ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টিগত, ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টিগত, তাহলে সূত্র হবে কোনটা? এটা। এরকম এরকম আরেকটা সূত্র আছে, 8 নম্বর সূত্রটা, সরি 8 নম্বর এমসিকিউ আছে, যেমন এখানে 1 + 3 + 5 দুই দিকে বৃদ্ধি পাইছে, এন সংখ্যক পদের সমষ্টি কত, কয়েকবার পরীক্ষা আসে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কি ডি। এরপর আমরা 2 নম্বর এমসিকিউ দেখি, এখানে 1 - 1 + 1 - 1 ধারাটির প্রথম 2n সংখ্যক পদের সমষ্টি কত। এই সকল ধারার একটা প্লাস আরেকটা মাইনাস, একই সংখ্যা একটা প্লাস আরেকটা মাইনাস যদি হয়, তাহলে ধারাটির প্রথম 2n সংখ্যক পদের সমষ্টি। এখানে খেয়াল করো, যদি বলে 2n সংখ্যক পদের সমষ্টি, যদি বলে 2n পদের সমষ্টি 2n অথবা 2n + 2, আমি যদি একটু সিরিয়ালে লিখি 2n, 2 নম্বর হচ্ছে 2n + 2, 3 নম্বর হচ্ছে 2n + 1, +1 অথবা কি 2n - 1 একই কথা, ঠিক আছে। এখন এখানে যদি আমি 2 কমন নেই তাহলে কি হবে, এখানে কি হবে, যদি 2 এখানে কমন নেই তাহলে হবে n + 1, ঠিক আছে। আমি তোমাদের আবার লিখে দেখাই। প্রথম হচ্ছে 2n, প্রথম হচ্ছে কি 2n, এটা জোড় না বিজোড়, এটা হচ্ছে কি জোড়, এটা হচ্ছে কি জোড়। 2 এর সাথে জোড় সংখ্যার সাথে যে কোনো অক্ষর বা সংখ্যা গুণ হোক জোড়ই হবে। 2n হচ্ছে কি জোড় সংখ্যা। তারপর হচ্ছে 2n + 2, এটা জোড় না বিজোড়, এটাও জোড় সংখ্যা। জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ হলে জোড় হয়। যেমন আমি যদি 4-এর সাথে 4 যোগ করি কত হবে, জোড়, 8 হবে, এটা জোড় সংখ্যা। কিন্তু জোড় সংখ্যার সাথে যদি বিজোড় সংখ্যা যোগ করি তাহলে কি হবে, বিজোড়। তাহলে 2n হচ্ছে জোড় সংখ্যা, 2n + 2 হচ্ছে জোড় সংখ্যা, কিন্তু 2n + 1 এটা হচ্ছে কি বিজোড় সংখ্যা, এটা হচ্ছে কি বিজোড় সংখ্যা। এরপর এরপর হচ্ছে 2 into n plus 1 যেই কথা, 2 into n plus 1 যেই কথা, 2n plus কি 2 একই কথা। কারণ হচ্ছে এই 2 দ্বারা এনকে গুণ দিলে 2n, আর 2 দ্বারা 2কে 1কে গুণ দিলে 2 একে 2, তার মানে কি এই দুইটা হচ্ছে কি একই কথা, এই দুইটা হচ্ছে কি একই কথা, জোড় সংখ্যা, এগুলো হচ্ছে কি জোড় সংখ্যা। আচ্ছা, এবার আমরা এমসিকিউ থেকে দেখি, যেমন এখানে 2 নম্বর এমসিকিউ, ধারাটির প্রথম 2n সংখ্যক পদের সমষ্টি কত? এখন এই যে 2n এটা জোড় না বিজোড়? জোড়। এখন এই সকল ধারার জোড় সংখ্যক পদের সমষ্টি সবসময় শূন্য হবে, সবসময় কি হবে? শূন্য হবে, সব সময় শূন্য হবে। যেমন এখানে শূন্য, তারপর এখানে 4 - 4 + 4, 3 নম্বর এমসিকিউ, এখানে কি হবে? 2 into n plus 1 সংখ্যক পদের সমষ্টি কত হবে? শূন্য হবে, কারণ 2 into n plus 1 এটা কি জোড় সংখ্যা। কীভাবে জোড় সংখ্যা? এখানে 2 into n plus 1, 2n plus কি 2, এটা হচ্ছে কি জোড় সংখ্যা। আচ্ছা, তাহলে এটা 0 হবে। তারপর 4 নম্বরটা আমরা দেখি, 4 নম্বরটাও কি হবে? 0 হবে, 4 নম্বরটাও 0 হবে। আচ্ছা, এরপর আমরা 6 নম্বরটা দেখি। 6 নম্বর, এখানে ধারাটির 2n সংখ্যক পদের সমষ্টি কত? 2n তো এটা জোড়, 2n হচ্ছে কি জোড়, তাহলে এখানে কি হবে? 0 হবে। আচ্ছা, 7 নম্বরটা দেখি আমরা, 7 নম্বরটা গুণোত্তর ধারাটির প্রথম 2n plus n সংখ্যক পদের সমষ্টি কত? এটা কি হবে? এটা হবে বি, এটা হবে কি বিজোড়। আচ্ছা, 2n plus 1 বিজোড়, এই কারণে এখানে সমষ্টি হবে কি 1, সমষ্টি হবে কি 1, এখানে সমষ্টি হবে কি 1, যেহেতু 1 দ্বারা শুরু হয়েছে তাহলে এখানে সমষ্টি হবে কি 1। আচ্ছা, এখানে যদি একটু ব্যাখ্যা দেই, ধরো এখানে -3 + 3 -3 + 3, এখন শুরু হয়েছে কিন্তু মাইনাস দ্বারা, শুরু হয়েছে কি -3 দ্বারা। এখন আমি যদি বলি এই ধারার 10তম পদের সমষ্টি কি কত? 10 জোড় না বিজোড়? অবশ্যই জোড়, তাহলে হবে কি 10তম পদের সমষ্টি হবে কি 0, 10তম পদের সমষ্টি হবে কি 0। কিন্তু যদি বলি এই ধারার 15তম পদের সমষ্টি কি, 15 হচ্ছে কিন্তু বিজোড়, যেহেতু -3 দ্বারা শুরু হয়েছে তাহলে 15তম পদের সমষ্টি হবে -3। কিন্তু যদি +3 দ্বারা শুরু হয়, +3 -3 +3 -3, এখন তোমাকে যদি বলি যে এই ধারার 10তম পদের সমষ্টি কত, তখনও 0 হবে। অর্থাৎ -3 দ্বারা শুরু হোক বা +3 দ্বারা শুরু হোক, বিষয়টা তোমার যেটা দ্বারাই শুরু হোক, যদি জোড় সংখ্যক পদের সমষ্টি চায় তখন সবসময় কি হবে? 0 হবে। তবে যদি এই ধারাতে বলা হয় যে 15টি পদের সমষ্টি কত, তাহলে -3 হবে, যেহেতু -3 দ্বারা শুরু হয়েছে। আর যদি এই ধারার জন্য বলে যে 15টি সংখ্যা সমষ্টি কত, তাহলে 15তম সংখ্যা সমষ্টি হবে +3। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর এখন আমরা আচ্ছা, আমি আরেকটু ব্যাখ্যা দেই যে 2n plus 1 এটা কেন বিজোড়। এখন আমরা যদি ওয়ানের মান, এন এর মান এখানে 1 ধরি, 2 একে 2 আর এখানে হচ্ছে কি 1 প্লাস 1, তারপর হচ্ছে 2 প্লাস 1 সমান কত 3, 3 হচ্ছে কি বিজোড়। আবার যদি এন এর মান জোড়ও ধরি, 2n plus 1, N এর মান এখানে জোড় ধরলাম, জোড় সংখ্যা ধরলাম 2 ধরলাম, প্লাস কি 1, তাহলে 2 দুগুণা 4 আর 1 যোগ করলে কত হবে 5 হবে। অর্থাৎ এখানে যদি এই 2n plus 2n plus 1 এর ক্ষেত্রে 2n plus 1 এর ক্ষেত্রে জোড় সংখ্যা ধরি বা বিজোড় সংখ্যা ধরি সবসময় বিজোড়ই আসবে, সবসময় কি আসবে বিজোড় আসবে। এখন যদি আমরা খেয়াল করি, যেমন এখানে 2n এটা জোড় সংখ্যা কিন্তু, আবার 2n plus 2 এটাও জোড় সংখ্যা, মানে জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ করলে জোড়ই হবে। এখন 2 ইন্টু 1 প্লাস কে 2, 2 ইন্টু 1 প্লাস কে 2, তখন কি হবে এখন 1 এন এর মান 1 ধরছে, তাহলে 2 প্লাস 2 সমান কি 4, সমান কি 4, অর্থাৎ তোমার এখানে 4 কিন্তু জোড় আসছে। এবার যদি 2n plus 2, এবার এন এর মান একটা জোড় ধরি, প্রথমে এখানে এন এর মান কি ধরছে বিজোড় ধরছে, মানে 1 ধরছে, তারপর জোড় আসছে, আর এখন এখানে এন এর মান জোড় ধরি 2 ইন্টু 2 প্লাস 2, তখন কি হবে 4 প্লাস 2 সমান কি হবে 6, অর্থাৎ 6 এখানে জোড়, 4 এখানে কি জোড়। এখন এই 2n plus 2 এই সূত্রের ক্ষেত্রে যাই ধরি এন এর মান যাই ধরি না কেন তা জোড়ে আসবে, এই কারণে 2n plus 2 সর্বদা জোড় আর 2n plus 1 সর্বদা বিজোড়। আচ্ছা, এখন সর্বশেষ এমসিকিউ যেটা আছে 9 নম্বরটা, 9 নম্বরটা কি বলছে আমরা দেখি একটু। 9 নম্বরটা বলছে নিচের কোন ধারার প্রথম 11টি পদের সমষ্টি 121। আচ্ছা, তোমরা তো খুব ভালো করে জানো যে 11 স্কোয়ার, তোমরা খুব ভালো করে জানো যে 11 স্কোয়ার এর মানে কি, 11 স্কোয়ারের মানে হচ্ছে 121, তাই না? 11 স্কোয়ার মানে হচ্ছে কি 121। আচ্ছা, এখন যদি 11 স্কোয়ারকে আমরা এন স্কোয়ার কল্পনা করি, অর্থাৎ এখানে এন এর মানে হচ্ছে 11। এখন এন স্কোয়ার কোন ধারার ক্ষেত্রে এখানে যায়, যেমন এখানে আমরা লক্ষ্য করি এখানে D 1 plus 3 plus 6, এখানে কি 2 দিক করে বৃদ্ধি পায়, তাহলে আমরা এখানে এই ধারার জন্য এন স্কোয়ার সূত্র ব্যবহার করতে পারি। তো প্রশ্ন কি বলছে নিচের কোন ধারার প্রথম 11টি পদের সমষ্টি 121, তাহলে এখানে হবে কি এই ধারা এটা।